ও অরুণদা, তুমি বলেছিলে যে 50,000 টাকা করে মানে প্রমোশনে নাও, একটা প্রমোশনে এখন 50,000 টাকা লাগবে?
বলো। তখনই লাগবে, এটা তুমি ভুল শুনলে। তখনই লাগবে যদি আমি টলিউডের প্রথম ফিল্ম হিট হয়ে যায়, তখন 50-এ পাড়া দেবে।
তুমি তো সিনেমায় কাজ করছো 250 টাকা রোজে,
ওর সিনেমায় কাজ করছি, যে বলেছে সেই সব ছাবড়িদের নিয়ে তোমরা ঘুরেছো, সেই সব ছাবড়ি নিয়ে ওর কাজ বন্ধ করে দিয়েছি। ও যে কাজে থাকবে সে কাজে dj arun থাকবে না, এক নম্বর। আর সুরজ এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেল, সুরজকে ফোন করে জিজ্ঞাসা করবে, পুরো 50% এগ্রিমেন্টে সাইন আছে। আমি তো পয়সাই নিই না, যা ইনকাম হবে ইনকামের 50%।
পয়সাই নাও না। তাই মানে তাহলে 250 টাকা রোজ, এটা কি মিথ্যে বললো?
এইয়া এটা কে কি বলেছে, ও তো মাল খেয়ে বলেছে, ওর মাল খাওয়ার ব্যাপারটাই ওরকম। 250 টাকা তো 300 টাকা নিয়েছে আমার শুধু চুল কাটতে, সারা শরীর চাচা এছাড়া।